আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আফগানিস্তানের 19 ঘাঁটি দখল ও 50 তালিবানকে হত্যার দাবি পাকিস্তানের। আইডিএফ হামাস টানেল ধ্বংসের প্রস্তুতি নিচ্ছে কাঞ্চ। প্রতিশোধ নিতে অতর্কিত হামলা, 15 পাকিস্তানি সেনাকে হত্যার দাবি আফগানিস্তানের। আফগানিস্তানের কর্মকাণ্ড উস্কানিমূলক, জবাব হবে কড়া, জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গাজা পুনর্গঠনে কয়েক প্রজন্ম লেগে যাবে, জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞ। লিবিয়ায় 2 দিনে 61 অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার। আমাকে ক্রসফায়ার করবে বলে জানতাম, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আফগানিস্তানের 19 ঘাঁটি দখল ও 50 তালেবানকে হত্যার দাবি পাকিস্তানের। আফগান বাহিনীর অতর্কিত গুলিবর্ষণের জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান বাহিনী। রোববার ভোরের এই পাল্টা হামলায় আফগানিস্তানের বেশ কয়েকটি সামরিক পোস্ট ধ্বংস হয়েছে এবং 19টি ঘাঁটি দখলে নিয়েছে বলে দাবি করেছে পাকিস্তানি বাহিনী। এই অভিযানে বহু আফগান সেনা ও সদস্য জঙ্গি নিহত হয়েছে বলে দাবি করেছে নিরাপত্তা সূত্র। জিও নিউজের খবরে বলা হয়েছে, কোনো উস্কানি ছাড়াই আফগান বাহিনী আঙ্গুল আদ্দা, বাজরুর ও কুরুমশ সীমান্তের বিভিন্ন পয়েন্টে গুলি চালায়। দের চিত্রাল, বারামচা সহ আরও কয়েকটি অঞ্চলে হামলার খবর পাওয়া যায়। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, ওই গুলিবর্ষণের মূল উদ্দেশ্য ছিল খারিজি আইএস ও তেহরিকি তালিবান পাকিস্তান জঙ্গিদের সীমান্ত অতিক্রমে সহায়তা করা। পাকিস্তান সেনাবাহিনী সীমান্ত চৌকিগুলো দ্রুত পাল্টা জবাব দেয় এবং ভারী অস্ত্র, আর্টিলারি, ট্যাঙ্ক ও ড্রোন ব্যবহার করে আফগান ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালায়। এতে দুরান মেলা ও তুর্কমানজাই ক্যাম্পসহ একাধিক আফগান পোস্ট সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। শাহিদান পোস্টেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আইডিএফ হামাস টানেল ধ্বংসের প্রস্তুতি নিচ্ছে, জানিয়েছেন কাঞ্চ। ইসরায়েলি বাহিনীকে গাজায় হামলা, টানেল ধ্বংসের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাঞ্চ। এক্সে দেয়া এক পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, দেশটির বড় চ্যালেঞ্জ হবে ইসরায়েলি জিম্মিদের মুক্তির পর গাজার সব হামাস সন্ত্রাসী টানেল ধ্বংস করা। তিনি বলেন, এই কাজটি যুক্তরাষ্ট্রের নেতৃত্ব ও তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ব্যবস্থার মাধ্যমে সম্পন্ন করা হবে। এতে সরাসরি সম্পর্কিত থাকবে ইসরায়েল ডিফেন্স ফোর্সের আইডিএফ। কাঞ্চ জানান, তিনি ইতিমধ্যে আইডিএফকে নিয়ে অভিযানের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ঘোষণার পর 5 লক্ষাধিক মানুষ গাজা শহরে ফিরে এসেছেন। ইসরায়েলের হামলা শুক্রবার বন্ধ হওয়ার পরপরই ব্যাপক জনস্রোত দেখা গেছে।
যুদ্ধ থেমে যাওয়ায় ধ্বংসস্তূপে ঢাকা গাজা আবারও মানুষের পদচারণায় মুখর হতে শুরু করেছে। প্রতিশোধ নিতে অতর্কিত হামলা, 15 পাকিস্তানি সেনাকে হত্যার দাবি আফগানিস্তানের। আফগানিস্তানের হেলমান্দ প্রদেশে 15 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে আফগান কর্তৃপক্ষ। রোববার 12 অক্টোবর এনডিটিভির অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হেলমান্দের প্রাদেশিক সরকারের মুখপাত্র মাওলাইদি কাসিম রিয়াজ মিডিয়াকে বলেছেন, বাহারামপুর জেলায় ডুরান্ড লাইনের কাছে গতরাতে আফগান বাহিনীর প্রতিশোধমূলক অভিযানে 15 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। এছাড়া অভিযানের সময় আফগান বাহিনী 3টি পাকিস্তানি সামরিক ফাঁড়িও দখল করেছে। সেই সঙ্গে পাক বাহিনীর গোলাবারুদ ও অস্ত্র জব্দ করা হয়েছে বলে আফগান কর্তৃপক্ষ দাবি করেছে। গত সপ্তাহে আফগানিস্তানের রাজধানী কাবুল ও পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এর জবাবে পাল্টা এসব হামলা চালানো হয়েছে বলে দাবি আফগান কর্তৃপক্ষের। আফগানিস্তানের কর্মকাণ্ড উস্কানিমূলক, জবাব হবে কড়া, জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। সীমান্তে সংঘাতের জন্য আফগানিস্তানকে দায়ী করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। প্রতিবেশী দেশটির তালিবান সরকারের উস্কানিমূলক কর্মকাণ্ড এর কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দুই দেশের সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনী ও তালেবান যোদ্ধাদের মধ্যে ব্যাপক গোলাগুলির কারণে শাহবাজ শরীফ আজ রোববার এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দেন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারিজমি গতকাল শনিবার রাতে বলেছেন, আফগান ভূখণ্ডে বারবার পাকিস্তানি সীমানা লঙ্ঘন ও বিমান হামলার জবাবে তালিবান সফল প্রতিশোধমূলক অভিযান চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, অভিযানটি মধ্যরাতে শেষ হয়েছে। এর জবাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, পাকিস্তানের প্রতিরক্ষা ক্ষেত্রে কোনো আপোষ হবে না, কড়া ও কার্যকরভাবে প্রতিটি উস্কানির জবাব দেওয়া হবে। গাজা পুনর্গঠনে কয়েক প্রজন্ম লেগে যাবে, জানিয়েছেন জাতিসংঘের বিশেষজ্ঞ। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর উত্তর গাজার বাস্তুচ্যুত বাসিন্দারা নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। 2 বছর ধরে চলা যুদ্ধে ইসরায়েল বোমায় তাদের বাড়িঘর ও আশপাশের এলাকা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সেখানে অবিলম্বে তাঁবু ও অস্থায়ী আশ্রয়কেন্দ্র ক্যারাভান সরবরাহের অনুমতি দিতে হবে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের একজন বিশেষজ্ঞ। জাতিসংঘের আবাসন অধিকার বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়ার বালাকৃষ্ণ রাজাগোপাল বলেছেন, উত্তর গাজার যেসব এলাকা থেকে ইসরায়েলি সেনারা সরে গেছেন সেখানে ফিরে ফিলিস্তিনিরা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই খুঁজে পাচ্ছেন না। গতকাল শনিবার আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে রাজাগোপাল বলেন, যুদ্ধের মানসিক প্রভাব ও আঘাতের মাত্রা ভয়াবহ। উত্তর গাজায় ফিরে আসা লোকজনের মধ্যে আমরা এখন সেটাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি।
লিবিয়ায় 2 দিনে 61 অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার। লিবিয়ার সাগর তীর থেকে গত 2 দিনে 61 অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন জরুরি স্বাস্থ্য পরিষেবা স্বাস্থ্য দে Emergency Medicine and Support Centre এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই মেডিসিন ও সাপোর্ট সেন্টারের তথ্য অনুযায়ী শুক্রবার রাজধানী ত্রিপোলি থেকে পশ্চিমে উপকূলবর্তী দুই এলাকা মেল্লি তাহ থেকে 3 জনের এবং জোয়ারা থেকে 12 জনের মরদেহ উদ্ধার করা হয়। এর পরের দিন জোয়ারা আবু কাম্মাস ও মেল্লিথার সাগর তীর থেকে উদ্ধার করা হয় আরও 46 জনের মরদেহ। গত সেপ্টেম্বরের মাঝামাঝি লিবিয়ার উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল একটি ইঞ্জিন চালিত নৌযান। সেই নৌযানে ছিলেন কমপক্ষে 75 জন অভিবাসন প্রত্যাশী, যাদের বেশিরভাগই সুদানের নাগরিক। আমাকে ক্রসফায়ার করবে বলে জানতাম, জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমাকে যেদিন বর্ডার ক্রস করা হচ্ছিল তখন তো আমি জানতাম না আমাকে বর্ডার ক্রস করা হবে। তখন তো আমি জানতাম না আমাকে বর্ডার ক্রস করানো হচ্ছে। আমি জানতাম আমাকে ক্রস ফায়ার করবে বা বনে জঙ্গলে ফেলে দেবে। শনিবার 11 অক্টোবর সিলেটে ঘুম বিষয়ক একটি তথ্যচিত্রের শুটিং চলাকালে অতীতের সেই ঘটনার স্মৃতিচারণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তথ্যচিত্রের শুটিংয়ে অংশ নিতে সংস্কৃতি মন্ত্রণালয়ের আয়োজনে তিনি সিলেটে আসেন। সকালে বিমানের একটি ফ্লাইটে তিনি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় কেন্দ্রীয় ও স্থানীয় বিএনপি নেতারা তাকে স্বাগত জানান।